আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তৃতীয় পর্বের মূল্যায়ন 2024-এ আজ আমরা প্রথম শ্রেণীর সমন্বয় সাধনের সক্ষমতা এই বিষয়ে একটা প্রশ্নপত্র দেখে নেব। দেখো, বর্ধমান হরিসভা হিন্দু উচ্চ বালিকা বিদ্যালয় প্রাথমিক বিভাগ তৃতীয় পর্বের মূল্যায়ন 2024, শ্রেণী প্রথম, বিষয় সমন্বয় সাধনের সক্ষমতা, পূর্ণমান 30, সময় 1 ঘন্টা। নাম, এখানে তোমরা নাম লিখবে, বিভাগ লিখবে, এখানে কোন সেকশনে পড়ো আর রোল নাম্বার কত লিখবে। তারপরে আমরা পরীক্ষার প্রশ্নের দিকে চলে যাই। নিচের কবিতাটা ঠিক আগের লাইনটি লেখো। আগে একটা ড্যাশ রয়েছে, পরে রয়েছে আজ ফুলে যায় ভরে। তাহলে এর আগের লাইনটা কী হবে? তোমাদের সহজ পাঠ বই থেকে নেওয়া ছিল এটা। কাল ছিল ডাল খালি, আজ ফুলে যায় ভরে, বল দেখি তুই মালি হয় সে কেমন করে। এভাবে এটা করতে হবে। কবিতাটা যদি ভালো করে পড়া থাকে তা তোমরা অবশ্যই করতে পারবে। এরপর আমরা চলে আসবো পরের প্রশ্ন। দেখো কি রয়েছে, নিচে এলোমেলো বাক্যগুলিকে ঠিক করে সাজিয়ে লেখো, যে কোনো তিনটি। আমরা সবকটাই অনুসরণ করে নেব। দেখো, এটা হবে তিন ভাই মিলে খেলা হবে, বাঁশ গাছ ঝুঁকে ঝুঁকে পড়ে, বক মিটি মিটি চায় আর মাছ ধরে, আশা দাদা আজ ঢাকা থেকে এলো। চারটে হয়ে গেল। আর কি আছে দেখে নি। দেখো এগুলো দেখে নেবো। মামা যায় খাতা হাতে, আর এটা আছে ফুলে ফুলে এক সাদা ধারে কাশবন। এরকম কোন কথা হয় না তো, সাজিয়ে লিখলে কি হবে? এক ধারে কাশবন, ফুলে ফুলে সাদা, দুটো এখানে হয়ে গেল। এরপর কি রয়েছে, নিচের গল্পটি ভালো করে পড়ো এবং উত্তর লেখো। দেখো কি আছে গল্পটা। গল্পটা হচ্ছে রহিম বোঁদে মুড়ি খায়, পাঁচু আঁকা ঝাঁকায় কাঁচা আম নিয়ে হেঁকে যায়, আসিফ বাঁশি বাজায়, চাঁদু দাদা বাটিতে মাছের আঁশ ছাড়ায়, বটিতে মাছের আঁশ ছাড়ায়, আর শরতের শেষে হিম পড়ে। উপরের গল্পটি পড়ে নিচের উত্তরগুলো লেখো। এই যে গল্পটা পড়লাম, নিচে প্রশ্ন রয়েছে, প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে। একটি ঋতুর নাম, দেখো এখান থেকে দেখতে পাচ্ছি শরৎ একটা ঋতুর নাম। একটি মিষ্টির নাম বোঁদে, বোঁদে একটা মিষ্টির নাম। একটা ফলের নাম দেখো আম, আম একটা ফলের নাম। একটি বাদ্যযন্ত্রের নাম বাঁশি, একটা বাদ্যযন্ত্রের নাম। আর আঁশ আছে এমন একটা প্রাণীর নাম দেখো মাছ, মাছের আঁশ থাকে। ঠিক আছে, এই পাঁচটা কোশ্চেন এরকমভাবে করতে হবে। বাংলা শেষে আমরা ইংরেজি দিকে চলে যাব। ইংরেজি এখানে কি আছে দেখো, এখানে রয়েছে শূন্যস্থান পূরণ। এখান থেকে ওয়ার্ড নিয়ে শূন্যস্থান পূরণগুলো করতে হবে। এ ড্যাশ চায়না রোজ, কী রঙের চায়না রোজ হয়? রেড ড্যাশ লোটাস, কী রঙের লোটাস হয় দেখতে হবে সেটা। আর ড্যাশ ডালিয়া, কী রঙের ডালিয়া হয়? রংটা তোমাদের মিলিয়ে মিলিয়ে লিখতে হবে। ঠিক আছে, এরপরে আমরা পরের দিকে চলে যাব।
দেখো দিস বা দ্যাট, কাছে বা দূরে, ঘুড়িটা কিন্তু অনেক দূরে ওড়ে, সেজন্য দ্যাট হবে। ফুলটা আমার কাছে থাকতে পারে, দিস হবে, মেঘ তো দূরেই থাকে, দ্যাট হবে। That, this, that, হয়ে গেল। এরপর রয়েছে সার্কেল the odd out, যেটা আলাদা আছে, অমিল আছে, সেটা তোমাদের গোল করতে হবে। বল, টল, ডগ, কল। দেখো বল, টল, কল হচ্ছে একই রকম, ডগটা শুধু আলাদা, গোল করব। হাগ, মাগ, বাগ, ব্যাট, ব্যাটটা হচ্ছে আলাদা। সান, ফান, বান, রান, মুন, মুনটা হচ্ছে আলাদা। তাহলে এটা গোল, আর এখানে এটা গোল, আর এখানে এটা গোল, হয়ে গেল। আরও কিছু গোল করতে হবে, এটা গণিতের প্রশ্ন, সবচেয়ে বড় সংখ্যাটা গোল করো। 13, 15, 25, 14, সব থেকে বড় তো 25, 25টাকে গোল করে দিলাম। আর 9, 12, 17, 19, দেখো 19টা বড় সব থেকে, এটাকে গোল করলাম। কটা লজেন্স আছে দেখো তো, 1, 2, 3, 4, 5, এখানে 5টা, এখানে দুটো, মোট হচ্ছে 7টা, এখানে 7টা লিখে দেবো। তাহলে এটা হলো, এটা হলো, এটা হলো, ঠিক আছে। আরও কিছু প্রশ্ন আছে, সেগুলো আমরা দেখে নেবো। বেশ, দেখো এখানে কি আছে, উল্টো করে বাড়লো না কমলো, কত বাড়লো বা কত কমলো আমাদের লিখতে হবে। ছিল কত 23, হলো 32। দেখো দশকের ঘরটা চেঞ্জ হয়ে গেছে, তার মানে সংখ্যাটাও চেঞ্জ হয়ে গেছে। কত বেড়েছে, 23 থেকে যদি 32 গুনতে পারো দেখবে 9 ঘর বেড়েছে। ফাঁকা করে সঠিক সংখ্যা বসাও। 12 থেকে কত বিয়োগ করলে 7 হয়, 12 থেকে 5 বিয়োগ করলে 7 হয়, 12-র সঙ্গে 7 বিয়োগ করে দেবো, যেটা উত্তর হবে সেটা লিখবো এখানে। পরের বেলুনগুলো কীভাবে লেখো, দেখো এখানে 1 1, এখানে 2 2, এখানে 3 3, 4 4, 5 5, 6 6, ঠিক আছে, 44, 55, 66। এভাবে আমরা গণিতের প্রশ্নগুলো বুঝে নিলাম। আশা করি বুঝতে কোনো অসুবিধা নেই। আমরা পরের প্রশ্নের দিকে চলে যাব। দেখো ভালো করে পড়ে বুঝে উত্তর লেখো। ফলের রাজা বলে থাকে জগৎজোড়া নাম, গরমকালে আমায় পাবে বলো তো কি নাম? এটা হবে আম। আমকে ফলের রাজা বলে, গরমকালে পাওয়া যায়। আম থেকে যদি আ বাদ দিয়ে দাও, আম থেকে আ বাদ দিয়ে দিলে ম পড়ে থাকে, আর বর্গি জয়াকার জুড়ে দিলে একটা ফল পাবে, তাহলে সেটা হয়ে যাবে জাম। ঠিক আছে, তাহলে আম আর জাম দুটো আমাদের উত্তর হয়ে গেল। এরপর কি আছে দেখো, কিছু প্রশ্ন আছে। কোন ঋতুতে হয় পাশে লেখো। আম, জাম, কাঁঠাল, লিচু গরমকালে হয়, গাঢ় মেঘ ঝমঝম করে জল বর্ষাকালে হয়, আর পিঠে পুলি চড়ুই বাতি গরম জামা আমরা কখন পরি? শীতকালে পরি। আর শিউলি ফুল কাশফুল কখন দেখতে পাওয়া যায়? শরৎকালে দেখতে পাওয়া যায়। হয়ে গেল এগুলো। তারপরে বন্ধনীর মধ্যে থেকে সঠিক উত্তরটির মাথায় দাগ দাও। দেখো কি আছে এটা, ফলের মধ্যে থাকে বীজ না ফুল? ফলের মধ্যে বীজ থাকে, বীজ থেকে আবার গাছ জন্মায়। শিকড় থাকে মাটির উপরে না মাটির নিচে? মাটির নিচে শিকড় থাকে। আমরা স্বপ্ন দেখি কখন? জেগে না ঘুমিয়ে? আমরা ঘুমিয়ে স্বপ্ন দেখি। আর গৌরীপুর থেকে এলো কিসে করে? নৌকা করে না বাসে করে? অবশ্যই নৌকা করে। আর পারিজাত বন তেপান্তরের পাড়ে না সাত সাগরের পাড়ে? পারে। ঠিক আছে, দেখো এইভাবেই সমস্ত প্রশ্ন উত্তর তোমাদের জন্য হাজির করলাম। আশা করি তোমাদের অনেক কাজে আসবে। যদি আজকে ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।